কিনেছি করেছি আর এখন এই একশো দিনের চ্যালেঞ্জের প্রথম ঘন্টা শুরু হয়েছে শুরু যখন করতেই হবে চলো আমরা শুরু করে ফেলি চলো একবার ঘুরে আমরা দেখিও আসল পাইলট কিনা কি বলছো যদি আরবান্ড এই প্লেনের ভিতরে 100 দিন কাটাতে পারে তাহলে ওই প্লেনটা জিতে নেবে আর পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যেতে পারবে দেখা যাক 100 দিন এটার মধ্যে নো প্রবলেম এটা স্মুথ রাইড ছিল দারুণ দেখতে লাগছে দেখা যাক ল্যান্ডটা স্মুথ হয় কিনা এটা অসাধারণ লাগছে এটা দারুণ ছিল তোমার 100 দিনের চ্যালেঞ্জের প্রথম 2 ঘন্টা পেরিয়ে গেছে কিন্তু যদি তোমার শরীরের কোনো অংশ এই প্লেনের বাইরে টাচ করে তাহলে এই ভিডিওটা শেষ হয়ে যাবে আর তুমি এই প্লেনটা হারাবে মাটি ছোয়া যাবে না গুড লাক দেখা হচ্ছে তাহলে তাহলে দেখা যাক আর এই প্রাইভেট জেকটা জিততে পারে কিনা এবার আমি কি করবো এটা হচ্ছে আমার অফিস আর এটা হচ্ছে আমার ডাইনিং রুম এবার আপনাদের ঘুরিয়ে দেখাই এটা হলো বেডরুম এখানেই আমি পরবর্তী তিন মাসের জন্য ঘুমবো এখানে রান্নাঘর তো নেই কিন্তু একটা মাইক্রোওয়েভ আছে আর একটা আছে মিটে ভর্তি এখানে চান করার জায়গাও নেই এটাই সবচেয়ে চ্যালেঞ্জ ও কিন্তু ভুল বলছে না কারণ এটা একটা বিশ্বমানের প্রাইভেট জেট এটা কিন্তু বসবাসের জন্য তৈরি হয়নি তাই আগামী একশো দিনের জন্য এই চ্যালেঞ্জটা আরো কঠিন হবে দেয়াল গুলো ভেঙে আসছে এইভাবেই কি বন্দিরা থাকে আমার মনে হয় দৃষ্টি ভ্রম হচ্ছে সূর্য দেখতে পেলে একটু খুশি হতাম আমি আমার ফ্যামিলিকে মিস করছি আমরা আকাশ থেকে নিচে নামছি আমি আর থাকতে পারছি না আজকে প্রথম রাত আমার বিছানা এখানে নেই তাই আমি এই চেয়ারটাকে ব্যবহার করব গুড নাইট এটা এখন থেকে আমার নিজের একটা প্রাইভেট জেট আজকে দ্বিতীয় দিন আপনাদের হয়তো মনে হচ্ছে আমি খুব আরামে আছি কিন্তু সত্যি কথা বলতে আমার খুব একটা আরাম হচ্ছে না আজকে দ্বিতীয় দিন আর এটা আমাদের পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করার থেকে ভালো কি হতে পারে চলো ছেলেরা ভাবছিলাম তুমি আমাদের নিউ ইয়ারকে একটা হকি গেম দেখতে নিয়ে যাবে চলো যাওয়া যাক তুমি যেতে পারো ভাই আমরা তোমাকে টিকিট দেব এটা কোনো ট্রিক নয় তো এটা প্লেন থেকে নামলে তুমি হেরে যাবে কিন্তু তুমি গেম দেখতে যেতে পারো মানে তাই ও আমাদের হকি গেম দেখতে নিয়ে গেল কিন্তু যখন আমরা ল্যান্ড করলাম নিয়ে আসার জন্য ধন্যবাদ আমি গেমটা দেখতে যেতে পারবো না কারণ আমাকে ভেতরেই থাকতে হবে আচ্ছা এখন আমরা কি করছে এরোপ্লেনে যোগ ম্যাম প্রাইভেট জেটে করে হকি খেলা দেখতে যাওয়াটা এতটাই অসাধারণ ছিল তাই আমি আর ছেলেরা পরের দিনে অন্য একটা প্ল্যান করলাম আমাদের ফ্লোরিডার মায়ামিতে নিয়ে যাবে অবশ্যই নিয়ে যাবো আর এটাই এই প্রাইভেট জেটের মালিক হবার বিশেষত্ব কারণ আমরা যা খুশি তাই করতে পারি ঠিক আছে টিম ওয়েলকাম টু মায়ামি চলো সবাই মিলে একটু মজা করে দেখ দেখা হচ্ছে আমার সত্যি ভালো লাগছে যে ওরা এই জেটটাকে ইউজ করছে আরো ভালো লাগতো যদি আমি আমার স্ত্রী আর মেয়ের সাথে কথা বলতে পারতাম আমাকে আরো ছিয়ানব্বই দিন এখানে থাকতে হবে আশা করছি আমি করে নেবো আজকেই প্রথম দিন যখন আমি সকলকে ছাড়াই ট্রেনে থাকছি আমাকে একটা রুটিন তৈরি করতে হবে তাই আগামী কয়েকদিন ধরে এক্সারসাইজ আরক ও আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি খাটতে হচ্ছে আমার মাইক্রোওয়েভে রান্না করা সকালের জন্য মিক্সড ভেজিটেবলস স্নান না করে পরিষ্কার থাকা নিজেকে পরিষ্কার রাখার একটাই রাস্তা আছে এই ডুড ওয়াইপ গুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে নিজেকে আর জন্য একটা জায়গা খুঁজে বার করা আমার বিছানার অবস্থা খুবই বাজে সোফাটা শুলে খুবই ঘাড়ে লাগছে এটা ইউটেনের একমাত্র জায়গা যেখানে আমি লম্বা হয়ে শুতে পারি কিন্তু এত কিছু করার পরেও আর মানব স্বস্তি পেল না আমার চুপচাপ বসে থাকতে ভালো লাগছে না আমার প্লেনটা ওড়াতে ইচ্ছা করছে আর তাই পরের দিন সকালে ও ঠিক এটাই করল আমি কখনো এইভাবে একটা জেটের চাবি পাইনি যেখানে খুশি যাব আমি আমি থেকে নিচে সকলকে ওপর দেখবো এটা দারুণ আমি এরকম সিনারিও আগে কখনো দেখিনি আমরা নায়গ্রা ফলসে চার হাজার ফিট ওপরে রয়েছি কোনো জেট প্লেন এত উঁচুতে আসেনি এই প্লেন চালাতে দুজন পাইলটের দরকার হয় আর আমার সাথে একজন দারুণ ক্যাপ্টেন রয়েছেন সব থেকে ভালো সব থেকে ভালো হ্যাঁ না পারলেও ওর কো পাইলট কিন্তু প্লেন থেকে নামতে পারতো আমার পৃথিবীটা এখন এখানেই শেষ হচ্ছে আর যদিও সে প্লেন থেকে নামতে পারছিল না তাই দশম দিনে আমি একটা লুক তৈরি করলাম এটা চেঞ্জ করতে ও করলাম তুমি ভয় পেলে না গত দশ দিন কেমন কাটলো বলো এখানে এখানে নেই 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 বিছানা কোনো রান্নাঘর তাও চালিয়ে নিচ্ছি হ্যাঁ আমি ভাবছিলাম ওই কথাটাই বলবে তাই ওর জন্য একটা সলিউশন আনলাম আমি প্রত্যেক 10 দিন অন্তর আমি একটা করে অফার দেব এই প্রাইভেট জেটে যদি এই এই অফার নেওয়াটা তোমার ইচ্ছার তুমি দুটো ভেতরে চুজ করতে পারো যেটা তোমাকে পঞ্চাশ হাজার ডলার সহ রানওয়েতে নিয়ে যাবে অথবা আলফা জিনিসগুলো আমি তোমার প্রাইভেট জেটে একটা শাওয়ার লাগিয়ে দিচ্ছি কিন্তু ডিসিশন নেবার আগে আমি তোমাকে বলবো সবারটা একবার দেখে এসো আর যেহেতু এটা তোমার জেটের একটা এক্সটেনশন তুমি এর ভেতরে ঢুকলে এলিমিনেট হবে না গিয়ে দেখে এসো ও এটা তো সত্যি একটা শাওয়ার তোমার দরকার না থাকলেও এখানে শ্যাম্পু রাখা আছে হ্যাঁ এটা শুধুমাত্র একটা শাওয়ারই নয় এটা একটা বড় জায়গা এখানে আমি দাঁড়াতে পারবো এটা দারুন এবার সিদ্ধান্ত নেবার সময় 90 দিনের জন্য শাওয়ার নাকি 50000 ডলার ক্যাশ টাকাটা তুমি চাও 90 দিনের জন্য শাওয়ারটা ভালো কিন্তু আমি ক্যাশটা নেব ও কি ও মাই গড আমি উঠতে চাই প্লেনটা উঠতে চাই চলো নিয়ে নি আমার বিশ্বাস হচ্ছে না ও শাওয়ারকে না বললো পাঁচের সাথে তোমরা এনজয় করো অবশ্যই করব আর এখন আমি এই স্পেসিফিক পাইলট সম্পর্কে ভাবছি যে ওর জন্য শ্যাম্পুর অফারটা একেবারেই ভালো ছিল না এই কোঅর্ডিনেটটা অবধি পৌঁছতে পারলে আমি 50000 ডলার ক্যাশ পাব তার মানে এই 2.5 লাখ ডলারের জেটটা ছাড়াও আরমান্দো এই চ্যানেলের সবথেকে বড় পুরস্কারের বিজেতা পঞ্চাশ হাজার ডলার চান না করার জন্য আর কিছু চাই না আমার আজকে রাতে সবচেয়ে বড় প্রবলেম হল আমি এই পঞ্চাশ হাজার ডলারটা কোথায় রাখবো আমার পরিবারের খুবই কাজে লাগবে আমি এবার ঘুমাতে পারবো সারা রাত টাকার সুন্দর গন্ধ শুখবো এই চ্যালেঞ্জে আমার সত্যি অদ্ভুত কাজ হলো আমি কি করে এতগুলো টাকাকে অল্প টাকায় পরিবর্তন করে এই প্লেন্ডার ভেতর সাজিয়ে রাখো আমার নিজেকে এখন কোটিপতি মনে হচ্ছে আমি এবার টাকার উপর ঘুমাবো ontemের সাথে ডলার হয়তো কি ঘুমাতে সাহায্য করেছিল কিন্তু আরমান্দর মাথায় নতুন একটা চিন্তা এলো আমি যদি ওই জেটের চাবিটা পাই আমি সেটাকে নিয়ে ঠিক কি করব এটাকে আমি বেচে দেব নাকি এটাকে রেখে দেব আর বিমানদর মতো পাইলটের কাছে এই জেটটা জেতা একটা স্বপ্নই বটে কিন্তু একটা সমস্যা ছিল আমি একটু হিসাব করে দেখলাম এই চ্যালেঞ্জটার পর আমাকে যদি প্লেনটা 3 মাসের জন্য রাখতে হয় হ্যাঙ্গারের জন্য 8000 ডলার খরচ হবে ইনস্যুরেন্সের জন্য 10000 মেইনটেনেন্সের জন্য 30000 হ্যাঁ এটা সত্যি যে এই প্রাইভেট জেটটার দাম পরে বেড়ে যেতে পারে তাই এই ভিডিওতে ও এই 2.5 মিলিয়ন ডলার ছাড়াও আরও বেশ কিছু পুরস্কার জেতার সুযোগ পাবে যেটা শেষে বোঝা যাবে তাই ও যদি এই জেটটা জিততে পারে তাহলে ও এটাকে মেইনটেইন করতে পারবে আর পরিবারের স্বপ্ন পূরণ করতে পারবে আমি এখন বসে বসে ভাবছি আমার পরিবার আর আমার বন্ধু সবাই মিলে এই প্লেনটায় করে দারুণ দারুণ জায়গায় আমরা ঘুরে বেড়াচ্ছি আমি সেটাই ভাবছি আমার মনে হচ্ছে আমাকে জিমির থেকে এখন অনেকগুলো টাকা জিততে হবে আমি এখন এটাই ভাবছি যে মিলিটারি সার্ভিসটা আমায় অনেক কিছুই শিখিয়েছে ওখানে আমি খুব এক্সাইটেড থাকতাম আর খুব হ্যাপিও থাকতাম কিন্তু তারপর আমার মোহ হলো আর আমি আমার জীবনকে ঘৃণা করতে শুরু করলাম তারপর আমি আমার একটা আশার আলো দেখতে পেলাম চোদ্দ দিন হলো এই চ্যালেঞ্জের দু আর নিজের মতো থাকার চেষ্টা করছিল। খাবারটা দারুণ হয়েছে আমি এখন খাচ্ছি আমি এইভাবেই আমার কাজের হিসেবে রাখছি সারা দিনের এই কাজগুলো আমি এখনো করে উঠতে পারিনি

ছিল কিন্তু যেহেতু আমি একটা ভিডিও বানাচ্ছিলাম যেখানে আমি অনেক খাবার কিভাবে করছিলাম তাই ওকে আমার কাছে আসতে হয়েছিল যাওয়া যাক আর ওকে ফ্রাইকের জন্য ধন্যবাদ জানাতে আমি ওর জন্য স্পেশাল খাবার নিয়ে এলাম যেহেতু আমরা ফিলাডেলফিয়ায় তাই কিছু ফিলি চিপস দিয়ে নিয়ে এলাম নর্থ ক্যারোলিনার ফ্লাইট কতক্ষণের 48 মিনিট ও তাই নাকি এই ফ্লাইটের জেটটা কিন্তু দারুন আগামী কাল চ্যালেঞ্জের কুড়ি তম দিন সময় চলে যাচ্ছে চলে এবার যাও চলে যাও যাও সাধারণত কুড়ি তম দিনে আমার অফার থাকে কিন্তু ওকে সম্মান জানাতে আরমানদর ঘুমের জন্য আমরা এই ব্যবস্থাটা করলাম তোমার করি দিনের অফারটা হলো এই কাস্টম ইনফ্ল্যাটেবল বেড যেটা এই পেনের জন্য তৈরি অথবা আমি তোমাকে কোয়ার্ডিনেটস দেবো পৃথিবীর কোনো এক প্রান্তে একটা রহস্যময় বাক্স লুকানো আছে আর যার ভিতরে যে কোনো কিছু থাকতে পারে তাতে আড়াই লাখ ডলারও থাকতে পারে অথবা একটা টেসলা জেটের দাম কিন্তু এই জেটের থেকেও বেশি ভাই আগামীকাল তোমার সিদ্ধান্ত আমরা জানবো তাই ওকে আমরা সেই রাতে বিদায় জানালাম ও হয়তো বেডটা ট্রাই করবে কিন্তু আমরা ভাবিনি যে ও চিজ স্টিক স্যান্ডউইচ নিয়ে ঘুমাবে আহ সত্যি কথা বলতে ওর ঘুমের বড্ড দরকার ছিল এই ছিল প্রথম রাত যখন আমি ভালোভাবে এই গ্লেনের ভিতর ঘুমোতে পারলাম দেখা যাক ওই ইনফ্ল্যাটেবল বেডটাকে বেঁচে নাই নাকি এই রহস্যময় বাক্স যেটা এর মূল্য কিন্তু আসলে প্রায় আড়াই লাখ ডলারস নক নক মেথর কেও আছে মেথর এসো তোমাদেরকে স্বাগত আজকে করি দিন এই প্লিজ ভেতরে এসো আর আমার বাকি রুমগুলোও দেখো সত্যি ভালো হ্যাঁ তোমার ঘুমটা মনে হলো মনে হচ্ছিল মেঘের কোলে ঘুমিয়ে পড়েছি তোমার কি মনে হয় এই বেডটা তোমার জেতার সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দেবে নাকি না আমি বুঝতে পেরেছি এটা থাকলে আমি এটা করতে পারবো কিন্তু অন্য দিকে আছে একটা র‍্যান্ডম কোঅর্ডিনেটস যেখানে আছে পৃথিবীর যে কোনো প্রান্তে একটা রহস্যময় বাক্স এটা আমার কাছে সত্যি একটা প্রয়োজনীয় জিনিস আমি যদি ঠিকঠাক ঘুমোতেই না পারি তাহলে আমি প্লেনটা চালাব কিভাবে তুমি কি বেছে নেবে এই ইনফ্লেটেবল বেডটাকে নাকি অসাধারণ একটা বিশাল রহস্যময় উপহার যেহেতু আমি অনেকদিন থাকবো আমি চুজ করছি

গড়িতা ছেড়ে দিলাম যাই হোক ঠিক আছে একটা বিছানা পেয়েছি এটা সত্যি আমার দরকার ছিল এবার আমি আরো 80 দিন এখানে টিকে যেতে পারব যাই হোক বেডের জন্য আরমান্ডো সুস্থই ছিল ভাই সত্যি কথা বলতে আমি ফাইনাল প্রাইসটা দেখতে পাচ্ছি যেই জেটেরটাকে আমি জিতেছি আমি এই বিমানটা সম্পর্কে আরো জানতে চাই মাত্র 2000 পাতার ব্যাপার কিন্তু তবু এই চ্যালেঞ্জটা ধৈর্যের ছিল এবং